আমার কেন্দ্র সরকার যাকে গুরু বলে মানে আমেরিকা ডোনাল্ড ট্রাম্পকেও নিয়ে এলো ভারতের ইতিহাসে ওয়াকফ নিতে পারবে না কে চ্যালেঞ্জ যাচ্ছি আমি আপনাদের কাছে কেন আমি মুখ জানি বাংলাদেশ থেকে কোন মুসলমান ভারতে আসেনি পাকিস্তান থেকে কোন মুসলমান ভারতে আসেনি আফগান থেকে তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নয় আমরা ছিলাম আমরা আছি আমরা যে এখানকারের প্রমাণ দবাকি করে ওই যে কেরলের চোদ্দ বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো বছর ধরে ভারতে মুসলমান ছিল আজান ছিল একামত ছিল নামাজ ছিল ওই যে গুজরাটের তেরোশো বছরের মসজিদ বলে দিচ্ছে মুসলমান এদেশে নতুন করে এসেছে তবে তো এন আর করে এনআরসি করে আমাদের হেমা করার দান করার অফ করার পদ্ধতি আছে আমার কথা মাইকে বুঝছেন একটু মন দিয়ে শুনুন ধৈর্য ধরে ব্যাপারটা না জানলে আপনাদের ইন্টারেস্ট আসবে না আর ব্যাপার যদি জেনে যায় আমার বিশ্বাস আমার বিশ্বাস আমার কেন্দ্র সরকার যাকে গুরু বলে মানে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প কেও নিয়ে এলো ভারতের ইতিহাসে ওয়াকফকে নিতে পারবে না এটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি আমি আপনাদের কাছে কেন ডোনাল্ড ট্রাম্পও জানে ডোনাল্ড ট্রাম্পও জানে এরা উলো খেরাদের বংশের উত্তরসূরি নয় مولا علی سیر خدا رو دستوری অবেন্ট হয়েছে ওটা আমরা খুব ভালোভাবেই জানি সেই সাদা চামড়া দাঁড়িয়েছি এবারে কালো চামড়া কেটে দেব কিন্তু আমাদের করে জানতে হবে ওয়াকফতে কি এটা জানতে হবে এই ওয়াকফ হাজার হাজার বছর ধরে চলে আসছে শুনুন একটু ভাই আমি বুঝাতে চাইছি আর যদি বলেন যে না দু চার কথা বলে দিয়ে ছেড়ে দেন তা ছেড়ে দিচ্ছি তাহলে একটু বুঝুন আমাদের হাজার হাজার বছরের পূর্বপুরুষরা মুসলিম সমাজের বিকাশের জন্য মুসলিম জাতির উন্নতির জন্য তারা তাদের মেহনতের উপার্জনের অর্থ সম্পদকে আল্লাহর রাহে দান করেছে সেই সম্পদ টোটাল ভারতবর্ষে অনেক খাতা কলমে পাওয়া গেছে সাতাশ লক্ষ বিঘে সম্পদ কত সাতাশ লক্ষ বিঘে সম্পদ কম বেশি এই সম্পদ কি কাজে লাগবে জিনেরা দান করেছে মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকা কবরস্থান এক কথাই মুসলিম জাতির কল্যাণ এটা কোনো অন্য কোনো সম্পদ নয় এটা সম্পূর্ণ ধর্মীয় ও ব্যক্তিগত সম্পদ ইসলামে যেমন নামাজ একটা পাঠ রোজা একটা পাঠ হজ একটা পাঠ জাকাত একটা পাঠ ঠিক তেমন ইসলামেরই একটা পাঠ মানুষের সেবায় দান করা এইটা দান করেছে এই সম্পদ দীর্ঘ বছর ধরে চলে আসছে এই সম্পদকে নিয়ন্ত্রণ করার জন্য এই সম্পদকে হেফাজতে রাখার জন্য সর্বপ্রথম ভারতবর্ষে উনিশশো চুয়ান্নই প্রথম একটা আইন তৈরি করা হয় কংগ্রেস পিওর চলছিল তাদের কাজকে আমি খুব একটা খারাপ বলবো না তারা চেয়েছিল যাতে করে একটা বোর্ড তৈরি হোক কমেডি তৈরি হোক যাতে করে অকাপ কোনো নয় ছয় না হয়ে যায় দানকৃত সম্পদ প্রতিটা জায়গায় যেন যায় তারা বোর্ড তৈরি করলো ঠিকই কিন্তু ব্যবহারের জায়গায় ঠিকভাবে চলছিল না তাদের ইচ্ছা ছিল ভালো কিন্তু কিছু অশুভ লোক ঢুকে যাওয়ার জন্য ওই অকাফের অর্থ লুট হতে শুরু হলো তারপরে এই অকাপকে উনিশশো পঁচানব্বইয়ে আর সংযোজন করা হল সংশোধন করা হলো সেই সংশোধনে আরও সুন্দর করে যাতে করে এই অকাপকে হেফাজত করা যায় তার জন্যে ব্যবস্থা করা হলো এরপরে এই বছর আইন তৈরি হয়েছে অকাভিফাজের জন্য বড় হয়েছে সুন্দর সিস্টেমও হয়েছে কিন্তু দুঃখের বিষয় যারাই নেতৃত্বে যায় যারাই দায়িত্বে থাকে তারাই সরকার আন্ডারটেকিং সরকারের নিয়ন্ত্রণ সব গভর্নমেন্টই এই অকাপের টাকার মধু চেকেছে তার মানে আমাদের সম্পদ ঝেড়ে খেয়েছে খোলা কথা আপনাদের অসুবিধা হচ্ছে আমাদের সম্পদের টাকা সব কটাই ঝেড়ে খেয়েছে কিন্তু হঠাৎ করে বিগত দশ বছরও কেন্দ্রে যে সরকার আছে সেও অকাপের টাকার মধু খেয়েছে কিন্তু একটা প্রশ্ন হঠাৎ করে এই অকাপকে কেন আইন করে নিজেদের কবজায় নিবাস ষড়যন্ত্র করছে এটা আমাদের ভাবতে হবে এই জায়গাটা হলো পয়েন্ট তার আগে আমি আপনাদের বলি আমার রাজ্যে যিনি বর্তমান সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কী অদা করে এসেছিল ইনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকাপ সম্পত্তি লুটপাট করেছে অতীব আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকাপ উদ্ধার করে দেব এটা বলে না বলে হাত তুলে বলবেন বলেছে না বলে হাত তুলে বলবেন বলেছিল না বলে এই অদা করেছিল আরও অনেক অদা দশ হাজার মাদ্রাসা ঘুরপুরা শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে জুনিয়ার যা ফ্যাকার ফেঁকেছিল আমরা মূর্খর মতো নিয়েছিলাম ওটা ছেড়ে দেন আমি একটা টপিস নিয়ে আলোচনা করছি তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেব কিন্তু উনি এসেছেন দু হাজার এগারোয় আজকে চব্বিশ দীর্ঘ তেরো বছর প্লাস হতে যাচ্ছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা সম্পাদ উদ্ধার হয়নি আমি দু হাজার তেরো থেকে আন্দোলন করছি যে রাজ্যে যে সরকার আছে তিনি একবার বেগম রুকিয়া রিসার্চ সেন্টার ওকা ভবন বলে একটা শিলান্যাস করেছিল ওই শিলান্যাসই হয়েছে একটা পর্যন্ত এখনো ইট গাঁথা হয়নি কেন সব সেটিং ভাবে চলছে এদের সবার বাপ সবার মাথায় মনে রাখবেন আর বসে আছে অতএব সমস্ত সম্পদকে আর এস ফান্ডে দিতে হবে এটাই হলো ইনাদের থানায় ওয়াকাফকে রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন কোনো ব্যবস্থা করল না এবং মনে রাখবেন আজকে আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম বেশি সবাই খেয়েছে এই টুকটুক টুকটুক করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো ঘন্টার মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে দিল অথচ আমার কলিকাতা সেই পুনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই ফুন ইনসাফ পেল না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলায় কি আছে খোঁড়ার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে নিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটে শুরু করে সব দপ্তরই তো আমাদের অতএব এই সুযোগে ওয়াকাপ দু হাজার চব্বিশ সংশোধনের নামে অক সম্পদকে পুরো কবজা করে লাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বইয়ের যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে সিয়া সুন্নি দুটো বোর্ড হবে বিজেপি চায় যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে সুন্নি দুটো ভোট করতে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ লেবেন না এটা আমার ছেলে সম্পদ এটা এটা আমার ছেলের রুজি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার দেহবত সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছি আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্ম নিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেওবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতি অধিকার সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার কে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে আমার ধর্মীয় কালচারকে মিটাতে চাইছে তাই খারাপ লেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত্য কথা বলছি আমার অধিকার কেন্দ্র সরকার মেরে নিতে চাইছে তাই একুশ জন কমিটির মধ্যে মুসলিমকে ঢুকাবে তাহলে শঙ্খ্যা গুরু অমুসলিম হয়ে গেল যেকোনো সময় বাকি দশজনকে ল্যাংমের বাদ দিয়ে দেবে তাহলে ওয়াকাপের মধ্যে আমাদের আর কেউ রইলো জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটাকে অকাবে কর্পোরেশনদের হাতে আদানি আম্বানির হাতে তুলে দিতে অসুবিধে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এক তো লোক অর্থ টাকা আমাদের ওপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব বলে এটাই এনআরসি এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে তারাবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইরা এলে তারা নাগরিকত্ব পাবে মুসলমানরা পাবে না এই বলে বিভাজন করতে চেয়েছিল সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই দিন কোনো আপত্তি নাই কেন আমি বুক বাংলাদেশ থেকে কোন মুসলমান ভারতে আসেনি পাকিস্তান থেকে কোন মুসলমান ভারতে আসেনি আফগান থেকে কোন মুসলমান ভারতে আসেনি তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নয় আমরা ছিলাম আমরা আছি আমরা যে এখানকারের প্রমাণ তোমার কি করে ওই যে কেরলের চোদ্দ বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো বছর ভারতে মুসলমান ছিল আজান ছিল এ ছিল নামাজ ছিল ওই যে গুজরাটে তেরোশো বছরের মসজিদ বলে দিচ্ছে ভারতবর্ষে মুসলমান ছিল তেরোশো বছর ধরে আজান ছিল নামাজ ছিল তাই ঐতিহাসিক মসজিদগুলোকে বিরান করে কবরগুলোকে গুলোকে মিটিয়ে দিয়ে ইরা সমাজকে দেখাতে চাইছে মুসলমান এদেশে নতুন করে এসেছে তবে তো এনআরপি করে এনআরসি করে আমাদের তারাতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না তার একদিকে যেমন এটা আমার ধর্মকে মিটাবার ষড়যন্ত্র নাগরিকহীন করে এদেরকে গণহত্যা করে একটা ষড়যন্ত্র